হ্যালো গাইস, সবাই চলে এসো লাইভে।
Tay chân đâu hết rồi nào? Tay chân đâu hết rồi nào?
Guys সবাই চলে এসো লাইভে, চলে এসো লাইভে, চলে এসো, চলে এসো, চলে এসো। কি হলো গাইস, লাইভে চলে এসো সবাই, লাইভে চলে এসো। হ্যাঁ ভাই দিতেছি তোমার, দাঁড়াও ভাই, লাইকটা করে দাও, লাইকটা করে দাও, ফটাফট লাইকটা করে দাও, কমেন্ট করো ভাই, কমেন্ট করতে থাকো। তোমার ইউআইডি রিয়াকশন দেওয়া হবে। তোমার ইউআইডি হলো আটানব্বই বিরানব্বই তিরিশ, আটানব্বই বিরানব্বই তিরিশ, আটানব্বই বিরানব্বই তিরিশ তেষট্টি সাতত্রিশ, তেষট্টি সাতত্রিশ। দাঁড়াও ভাই দিচ্ছি, দাঁড়াও, তোমাদের কি আইডি সমস্যা হইতাছে। কমেন্ট করো, কমেন্ট করো ভাই, জলদি কমেন্ট করো। কার্ডটা নিবো, কার্ডটা নিবো, কমেন্ট করো ভাই, কমেন্ট। লাইকটা করে দাও, পাঁচটা লাইক হলে টিম করে দেবো। টিম করে যারা আসবে অ্যাড কর, তাদেরকে অ্যাড করবো। পাঁচটা লাইক হলে টিম করে দেবো।
গাইস পাঁচটা লাইক হলে টিম কোড দেবো। কি করতেছ? পাঁচটা হলে টিম কোড দেবো, পাঁচটা লাইক হলে টিম কোড দেবো। টিম কোডে যারা আসবে তাদেরকে এড করবো, টিম কোড দেবো পাঁচটা লাইক হলে।
Tay chân đâu hết rồi nào?
এবার কমেন্ট করো, ইউআইডি রিঅ্যাকশন দেওয়া হবে এখন, এখন ইউআইডি রিঅ্যাকশন দেওয়া হবে। কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো গাইস, জলদি কমেন্ট করো। আজকে অনেক ঠান্ডা হলো।
Tay chân đâu hết rồi nào?
Comment করো গাইস, জলদি কমেন্ট করো। ইউআইডি রিঅ্যাকশন দেওয়া হবে, ইউআইডি রিঅ্যাকশন দেওয়া হবে। টিম কোডে যারা আসবে তাদেরকে এড করা হবে, টিম কোডে যারা আসবে তাদেরকে এড করা হবে, টিম কোডে যারা আসবে তাদেরকে এড করা হবে। কি হলো গাইস, কেউ আসতেছে না? পাঁচটা লাইক করে দাও গাইস, পাঁচটা পাঁচটা লাইক করে দাও
Tay chân đâu hết rồi nào?
Guys, পাঁচটা লাইক করে দাও, পাঁচটা পাঁচটা দাও গাইস, পাঁচটা হলে টিম কোড দেবো। তোমাদের ইউআইডি দাও, রিঅ্যাকশন দেওয়া হবে। টিম কোডে যারা আসবে তাদেরকে এড করা হবে। পাঁচটা পাঁচটা লাইক করে দাও গাইস। কি করতেছো, ফটাফট কমেন্ট করো, পাঁচটা লাইক করে দাও, পাঁচটা লাইক লাগে।
Tay chân đâu hết rồi nào?
হ্যাঁ hi Rika ma'am, Rika ma'am Ali hi, কেমন আছেন? ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন। পাঁচটা লাইক করে দেন, টিম কোড দেবো। পাঁচটা লাইক হলে টিম কোড দেবো। ইউআইডি কমেন্ট করেন, team কোডে যারা আসবে তাদেরকে Add করা হবে।
Tay chân đâu hết rồi nào?
সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দেন গাইস, দশটা চাই, বেশি না, মাত্র দশটা গাইস। পাঁচটা লাইক কমপ্লিট করে দাও। হ্যাঁ ভাই তোমাকে দিতেছি, হ্যাঁ হাই তোমাকে দিতেছি। তোমার আইডি হলো উনচল্লিশ একশো আটান্ন পঁয়ত্রিশ, উনচল্লিশ একশো আটান্ন পঁয়ত্রিশ, উনচল্লিশ একশো আটান্ন পঁয়ত্রিশ। ভাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো ভাই। এটা কার আইডি? উনচল্লিশ একশো আটান্ন পঁয়ত্রিশ। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। দুই তিনবার না করলে তো আইডি নিতে পারবো না। কমেন্ট করো। কি হলো ভাই, কমেন্ট করো। হ্যাঁ উনচল্লিশ আটান্ন একাত্তর একাত্তর একাত্তর। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি তিরিশ দিন আগে অফলাইন, তিরিশ দিন আগে অফলাইন। কি ভাই কি হয়েছে? কি ভাই আসতেছে না কেন? সমস্যা হয়েছে নাকি? নেট আবার চেষ্টা করো। কি গাইস এটা কি হইলো? সরি ভাই তোমারটা দিতে পারলাম না ভাই, তোমারটা দিতে পারলাম না। এমডি নূর ভাই, নূর ভাই, হ্যাঁ নূর ভাইটা দিলাম, নূর ভাইটা দিতেছি, নূর ভাইটা। নূর ভাই কমেন্ট করো। তোমার ইউআইডি হলো তেতাল্লিশ ষাট উনআশি একত্রিশ, তেতাল্লিশ ষাট উনআশি একত্রিশ, তেতাল্লিশ ষাট উনআশি একত্রিশ, উনআশি একত্রিশ, উনআশি একত্রিশ, তেতাল্লিশ ষাট উনআশি একত্রিশ জিরো সিক্স, মানে জিরো সিক্স। হ্যাঁ আমাদের নূর ভাই এক ঘন্টা আগে অফলাইন। আমরা দেখছি ভাইয়ের আইডিটা, ভাইয়ের নাম হলো নূর, ভাইয়ের লেভেল হলো বাষট্টি, ভাইয়ের লাইক আছে চার হাজার চারশো বাউন্ন বারোটা, আমি একটা করে দিলাম। এবং ভাইয়ের ব্যাটেলে আছে টু স্টারে, প্লেস করে আছে উনচল্লিশ স্টারে। ভাই বিগ ফ্যান। ভাইয়ের প্রোফাইলটা শর্ট গান এবং ডেজার্ট ইগল দিয়ে সাজানো। ভাই একটা লাগছে এন লাভ এম, মনে হয় ভাইয়ের গার্লফ্রেন্ড। ভাইয়ের একজন ডু আছে। ভাইয়ের প্রাইম লেভেল হলো ওয়ান। ভাইয়ের বুইয়া পাস, ইলিট পাস কয়েকটা নেওয়া এবং বুইয়া পাস একটাও নেই নাই ভাই।
প্রোফাইলটা আমরা do partner দিই ভাই, কেমনে কি ভাই, বারোশো সাতাইশ দিনে do partner ভাই, বিগ ফ্যান ভাই, কেমনে কি করলা তুমি ভাই, বারোশো সাতাইশ দিনের ডো ভাই। এটাই হলো আমাদের নূর ভাইয়ের আইডি। হ্যাঁ পরে রিয়াকশন দেবো, পরে কমেন্ট করো গাইস। পাঁচটা হলে টিম কোড দেবো, পাঁচটা হলে টিম কোড, একটা পাঁচটা হলে টিম কোড, টিম কোডে যারা আসবে তাদেরকে অ্যাড করা হবে। পাঁচটা হলে টিম কোড, পাঁচটা হলে টিম কোড দেবো গাইস। আর দুইটা লাগে গাইস, কি করতেছো? আর দুইটা লাগে গাইস, আর দুই গাইস পাঁচটা হলে টিম কোড, আর দুইটা করে দাও গাইস, ফটাফট করে দাও। টিম করে যারা আসবে তাদেরকে অ্যাড করা হবে। আমি নিজে পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো নিজে গাইস, ফটাফট লাইকটা করে দাও। হ্যাঁ ভাই হাই, হ্যাঁ ভাই কেমন আছো? হ্যাঁ ভাই তোমারটা দিতেছি, কমেন্ট করো। এই seven nine five zero seven কার এটা কমেন্ট করো। Seven nine five zero seven comment করো ভাই, কমেন্ট করো। কি অর্ধেক তোলা হয়েছে ভাই, অর্ধেক অর্ধেক তোলা হয়েছে, কমেন্ট করো। কি ভাই নাই না নাকি চলে গেছো নাকি ভাই? কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কি হলো ভাই? এই seven nine five zero seven কার এটা কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাঁ হাই ভাই কেমন আছো? জিরো এইট একষট্টি নিরানব্বই আট একষট্টি নিরানব্বই আট একষট্টি নিরানব্বই। কি ভাই কমেন্ট করো। Seven nine five zero six one double nine কার এটা কমেন্ট করো ভাই। ভাই আর দুইটা হলে টিম করে দেবো, আর দুইটা হলে টিম করে দেবো, আর দুইটা লাইক হলে টিম করে, দুইটা লাইক কমপ্লিট করে দাও গাইস। কি করতেছো? প্লিজ দুইটা লাইক করে দাও, তাহলে টিম করে দেবো। এটা কার? এটা কোন সার্ভার ভাই? এটা বাংলাদেশ সার্ভার, বুঝছো? তুমি কোন সার্ভারে গেম খেলো এটা বলে যাও। চলো ভাই এটা দাও, লাইকটা করে দাও।
লাইকটা করে দাও, লাইকটা করে দাও গাইস, লাইকটা করে দাও। পাঁচটা হলে টিম কোড দেবো, পাঁচটা লাইক হলে টিম কোড দেবো গাইস, পাঁচটা হলে টিম কোড দিব, পাঁচটা লাইক হলে টিম কোড দেবো। আর দুইটা গাইস, আজকে কি হবে না নাকি? কি করতেছো গাইস? ভালো মানুষ,
Tay chân đâu hết rồi nào?
ভালোবাসার মানুষগুলা কই?
Tay chân đâu hết? Tay
team code দিব, কোড দিব। পাঁচটা হলে টিম, এ ভাই টিম কোড, হ্যাঁ টিম কোড, টিম কোডে আসো, টিম কোডে আসো, টিম কোডে আসো গাইস, টিম কোডে এসে পড়ো। কে কে আসবে এসে পড়ো, কে কে আসবে এসে পড়ো,
বাতাস লাগে না ওই দাঁড়।
কে কে আসবে এসে পড়ো। টিম কোড আবার বলতেছি, seven two one zero four zero six, এসে পড়ো, টিম কোডে এসে পড়ো গাইস। যারা যারা আসবে তাদেরকে অ্যাড করা হবে। এটাই শেষবার, seven two one zero four zero six, এটাই শেষ। এসে তৌফিক ভাই হ্যালো, এটা আমাদের তৌফিক ভাইয়ের আইডি, দেখতেই পাচ্ছেন।
ভাই বলুন, ভাই বলেন বলেন।
ভাই দিতেছি, দাঁড়াও, তোমাকে দিতেছি, দিতেছি দিতেছি ভাই, দাঁড়াও, দিতেছি, দাঁড়াও ভাই, কমে আছি, দাঁড়াও।
হলে দেবো গাইস, দশটা লাইক হলে আবার টিম কোড দেবো, দশটা হলে আবার টিম। ছিয়ানব্বই একুশ আটাশি আটত্রিশ, ছিয়ানব্বই একুশ। ভাই কমেন্ট করো, কমেন্ট করো। ছিয়ানব্বই একুশ কার এটা? কমেন্ট করো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কি হলো গাইস, কমেন্ট করো। দশটা হলে আবার টিম কোড, দশটা হলে আবার টিম কোড। টিম কোডে যারা আসবে তাদেরকে অ্যাড করা হবে। কি হলো ভাই, কার এটা? কমেন্ট করো। যখন রিয়াকশন দেবো তখন কেউ কমেন্ট করো না, তাইলে ওই ডিম কেমনে তুলবো? সিক্স টু ওয়ান এটা কার? কি হলো ভাই, যখন রিয়াকশন দেবো তখন কমেন্ট করো না। হ্যাঁ ভাই দিতেছি দিতেছি। ছিয়ানব্বই ছিয়ানব্বই কই এটা কার? বাচ্চা গেছে, দাঁড়াও নতুন করে দিতেছি। আটানব্বই আশি আশি বাউন্ন, আটানব্বই আটানব্বই আশি আশি চব্বিশ বাউন্ন, আটানব্বই আশি আশি চব্বিশ বাউন্ন। এটা ভাই কোনো আইডি নেই, আইডি নেই। এটা কোন সার্ভার বলো, এটা কোন সার্ভার বলো ভাই, এটা কোন সার্ভার এটা বলো আমাকে, কোন সার্ভারে ভাই? আর দুইটা হলে টিম কোড দেবো, আর দুইটা টিম কোড এসে পড়ো, আর দুইটা হলে টিম কোড দেবো গাইস, আর দুইটা লাইক হলে টিম কোড দেবো। কে করতেছো? আর আমাদের এটা বাংলাদেশ সার্ভার বুঝছো, অন্য দেশের আইডি রিয়াকশন দেওয়া যাবে না, কারণ আসে না, বুঝছো না, এটা বাংলাদেশ সার্ভার। গাইস আর দুইটা হলে টিম কোড, আর দুইটা হলে টিম কোড, টিম কোড দেবো। কি করতেছো?
Tay chân đâu hết rồi nào?
আর দুইটা হলে টিম কোড দেবো গাইস, তাড়াতাড়ি এসে পড়ো গাইস। আর দুইটা হলে টিম কোড, আর দুইটা হলে টিম কোড দেবো। লাইক হলে টিম কোড। কি হলো, কেউ কি আসবে না? আর দুইটা হলে টিম কোড, আর দুইটা হলে টিম কোড দেব গাইস। কি হলো, কেউ কমেন্ট।